আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমন্বয়কদের এত সম্মান কেন জনগণ দিচ্ছে বুঝলাম না। এ সম্মানের জ্বালায় সমন্বয়করা কেন পালাচ্ছে? পালানো ছাড়া তাদের কোনো উপায় নেই। ফেনীতে সমন্বয়ক পরিচয় দিয়ে এক বাড়িতে তল্লাশি করতে গিয়েছে পাঁচজন, পাঁচজন না পাঁচাধিক, পাঁচের অধিক লোকজন বা সমন্বয়করা গিয়েছে সেখানে তল্লাশি করতে। তল্লাশি তো বোঝেনি, এটা হলো এই তল্লাশির নামে তারা যায় লুটপাট করতে, তারা যায় মূল্যবান জিনিসপত্র বের করে নিয়ে আসতে, তারা যায় হয়রানি করতে, তারা যায় চাঁদাবাজি করতে। এলাকাবাসী গাজীপুরের মতো ওরকম গিয়েছে খেপে খেপে যে এদেরকে সব ধরছে, মবের সৃষ্টি তারে বলে। তাদের মুখ পানে চাওয়া যাচ্ছে না, তাকানো যাচ্ছে না, তাদের অবস্থা এত খারাপ। এদের ইতিপূর্বে আপনারা শুনেছেন যে বারিন্দ্র মেডিকেল কলেজে চারজন সমন্বয়ককে মবের সৃষ্টি, মবের মুখোমুখি হতে হয়েছে। তাদেরকে হেনস্থা কাহারে কয়, কত প্রকার এবং কি কি সেটার শিকার হতে হয়েছে। তারা মাইক নিয়ে যখন জনগণ তাকে তাদেরকে পিটাবে বলে আগায় যাচ্ছে, তখন তারা মাইক নিয়ে বলছে আমরা ভুল ইনফরমেশন পেয়ে এসেছিলাম, আসলে আমাদের ভুল হয়েছে। একথা বলার পরে তাদেরকে তাদেরকেও পুলিশে সোপর্দ করা হয়েছে, অর্থাৎ পুলিশ তাদেরকে আটক করে নিয়ে চলে গিয়েছে। কিছুদিন আগে জানেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরকে পাইলে পুলিশ যেভাবে মবের কাছ থেকে নিয়ে যেত, মবের প্যাদানি খাওয়া থেকে বাঁচায় নিয়ে যেত, ঠিক আজ গতকাল থেকে আমি দেখছি সেনাপ্রধানের বক্তব্যের পরে এদের অবস্থাও ঠিক ওরকম হয়ে গিয়েছে। যেমন বারেন্দ্র মেডিকেল কলেজে সেটা নজির পাওয়া গিয়েছে। তারপরে ফেনীতে পাঁচজন সমন্বয়ক পরিচয়ে আটক হয়েছে, তারাও মবের শিকার হয়েছে। তো উনারা বাবা, ওরা কি আর্মি, বিডিআর, পুলিশ, ওরা কি আনসার, না ওরা এনএসআই, ওরা এ মানে ডিবি, ওরা কি ডিজিএফআই, ওরা কি আসলে? ওরা আর একজনের বাড়িতে বাড়িতে কোন শক্তিতে, কোন বলে, কোন যোগ্যতায় তল্লাশি করতে যায়? তো মানে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত ওদের। বদমাইশ, পড়া নেই শোনা নেই, স্টুডেন্ট মানুষ, মানে রাজনীতিবিদ হয়ে গেছে, মানে চুরি বাটপারি খাওয়ার করে খাওয়ার মানে পলিসি অ্যাপ্লাই করতেছে, চুরি বাটপারি করে খাওয়ার মানে জ্ঞান অর্জন করতেছে স্টুডেন্ট মানুষ। সরকারেরই সমস্যা। সরকার যদি বলতো যে যথেষ্ট হয়েছে, যে যা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাও, দেশের ব্যবস্থা, দেশের যা করা আমরা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে গেল। আরে বাবার মব, ওরা যা করবে তৌহিদি জনতা, ওরা যা করবে তাই দেশের আইন মনে হয়। কিছুদিন পরে বুঝবা মব কাহারে কয়, কত প্রকার এবং কি কি। হুম, যে পথে এসেছো ওই পথেই ফেরত যেতে হবে, এটা মনে রাখো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।